আজকের ভিডিওটা সন্ধ্যেবেলা থেকে আমি শুরু করছি, আর আজকে কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমাদের মাঠে, মানে আমাদের বাড়ি থেকে যেই মাঠটা দেখা যায়, আমার ছেলে যে স্কুলে পড়তো সেখানে যে ফুটবল খেলার মাঠটা, সেখানে কিন্তু প্রত্যেক বছর বৈশাখ মাসের এই সময়টা, মানে বৈশাখ মাসের এই সময়টা বলতে এটা হয়ে গেছে প্রায় সপ্তাহখানেক আগে, তোমাদেরকে আমি আজকে শেয়ার করছি। তো আমি বলেছিলাম যে আমাদের এখানে অষ্টম প্রহরের কীর্তন হচ্ছে, তাই জন্য ভয়েস ওভার দেওয়ার সময় কীর্তনের শব্দ হচ্ছে বলেছিলাম তো, সেই কীর্তনটাই কিন্তু এটা। আর সেটা আমরা যখন এই কীর্তনটা হয়ে চলেছিল তখন কিন্তু আমরা প্রত্যেক দিন ওই কীর্তনে যেতাম, আমি, বাবু আর মা, তো সবাই মিলেই আমরা যেতাম। আর কত লোক দেখো, এখন তো এই কটা লোক দেখছো, একটু পরে দেখো কত লোক আসবে। অবশ্য আমি কিন্তু একদিনেরটা দেখাচ্ছি তা নয়, এখানে কিন্তু দুদিনের, বুঝতেই পারছো তখন অল্প লোক দেখাচ্ছিলাম, তখন সেটা ছিল আগের দিনের, আর এটা হচ্ছে তার পরের দিনের। তো দেখতে পাচ্ছ তো আমাদের গ্রামবাসীরা কত লোক, অনেক লোক। এখানে কিন্তু আমার বিয়ে হয়েছে যতদিন ততদিন ধরে তো কীর্তন হচ্ছে, তার আগের থেকেই হচ্ছে, কিন্তু আমার যাওয়া পরে হচ্ছে গিয়ে ছেলে যখন স্কুলে পড়তো তখন থেকে আমি যাই। অ্যাকচুয়ালি আমি আমার নিজের জন্য থেকেও কিন্তু ওর জন্য বেশি যাই। ও ওখানে যায় খেলতে, জানো, সত্যি কথা বলতে ওরা বাচ্চা মানুষ, ওরা আর কি কীর্তন শুনবে। অ্যাকচুয়ালি আমাদের মতো মানুষরাও তো ওখানে গিয়ে বসে থাকে না, না কোথায় তার বন্ধু আসলো, বান্ধবী আসলো, এসব কিন্তু দেখে। কিন্তু এই জিনিসগুলো আবার ভালো লাগে আমার, এই যে নাচ করছে, পালা কীর্তন বলে হয়তো, এইগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তারপরে কীর্তন যে করে ওইগুলো কিন্তু শুনতে ভালো লাগে। আর যখন দেখি না ওখানে সাইনবোর্ডে যে নদিয়া থেকে এসেছে, তখন যেন মনে হয় যে আমার বাড়ির পাশের থেকে এসেছে, ওই জন্য আরও যাই। আর ভাবি যে এই যে যিনি নাচ করছেন ইনি, এনার বাড়িতেও না একটা মন্দির আছে। আর দেখো কত এনার্জি, দেখেছো? আসলে হরির নাম করলে পরে এনার্জিটা না ভেতর থেকে এমনিই চলে আসে, সে বৃদ্ধ মানুষই কি আর আমাদের মতো মানুষই কি, সবারই কিন্তু চলে আসে। ভগবান নেই নেই যারা আমরা করি, কিন্তু অবশ্যই ভগবান আছে, নেই বলবো না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ওখানে গেলে কিন্তু বেশ ভালো লাগে। আর বৈশাখ মাসের এই সময়টা তো একদম গরমে ভর্তি থাকে, তো সেই সময়টা দেখেছো কী করে নাচ করছে, ওরে বাবা ওরে বাবা। তো সেই সময়টা যদি সন্ধেবেলায় আমরা একটুখানি ওইখানে গিয়ে বসি, হরির নাম শুনি, তাতে করে কিন্তু কোনো প্রবলেম হয় না। হয় কি? হয় না। এখানে আমি যদি সন্ধেবেলা যেতে পারি তাহলে কিন্তু আরও সুন্দর সুন্দর জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি, কিন্তু সন্ধেবেলা যাওয়াটা সম্ভব হয় না।
হয় বাবুকে পড়াতে আসে, না হলে আমি ওকে নিয়ে পড়তে বসি, পড়াতে বসি আর কি। তো ওইগুলো, কারণ তার পরের দিনও তো স্কুল থাকে, ওকে তো ওইগুলো আমাকে কমপ্লিট করাতে হবে না, তাই জন্য আমাদের যেতে যেতে ওখানে প্রায় 9টা বেজে যায়। বা 9টার দিকে যেমন অনুষ্ঠান সূচি শুরু হবে, মানে হয়ে চলবে, তেমনই তো তোমাদের সামনে দেখাবো না। দেখো এখানে একটা পুচকু আছে, এই দেখো এই দেখো এই দেখো, সবাই আসে এখানে, একদম ছোট থেকে বড়। আর তোমরা বুঝতে পারছো তো এটা কোন মন্দিরটা? যেখানে আমি বাবুকে নিয়ে মর্নিং ওয়াকে যেতাম না, সেই মন্দিরে বসে থাকতাম, সেই মন্দিরটাই কিন্তু এটা। তো তখন আমার খুব চেনা মন্দির, আর এখন দেখো লোকের ভিড়ে যেন এটাই অচেনা হয়ে গেছে। আমি তখন একদম ঠাকুরের সামনে গিয়ে সিঁড়িতে বসে থাকতাম, আর ওই পর্যন্ত এখন যেতেই আমার হিমশিম, কারণ এত লোকের ভিড় ঠেকিয়ে আমাকে ওখানে গিয়ে পৌঁছাতে হবে, তাই জন্য আর যাওয়া হয় না, দূর থেকেই কিন্তু দেখে নিই। আর সবার নাচ কিন্তু থেমে গেলেও ওই যে পিসিটা নাচ করছে, উনি শুধু যে নাচ করছে তা নয়, তার সাথে সাথে কিন্তু গানও করছে। তো আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাবে। কারো কারো ভালো লাগতে পারে, আর কারো কারো একদম খারাপও লাগতে পারে। মানে আজকের ভিডিওতে দেখানোর মতো আমার এই জিনিসগুলোই ছিল, আর কিছু ছিল না। মানে সন্ধেবেলা থেকে শুরু করেছিলাম তো ওই জন্য। আর সারাদিনের কাজকর্ম তো দেখাইনি, আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি যে এটা কিন্তু ব্লগ ভিডিও নয়। যাদের দেখার ইচ্ছা হবে অবশ্যই দেখবে, আর যাদের না হবে তারা স্কিপ করবে, কোনো ব্যাপার না। আর দেখো আমরা যতই গলা বাজিয়ে বলি না কেন যে স্কিপ করো না, স্কিপ করো না, কিন্তু যারা স্কিপ করার ওরা তো করবেই না। তবে আমি এটা আমার নিজের সম্পর্কে আমি বলতেই পারি, জোর গলায় বলতে পারি যে আমি যদি দিনে 20 জনেরও ভিডিও দেখি, ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করি, আর যদি দেখবো না তো দেখবই না। ওই যে একটুখানি দেখে একদম টেনে নিয়ে ওপাশে নিয়ে চলে যাব, তেমন মানসিকতা আমার নেই। তো যাই হোক, একটু আমার কথা, একটু কীর্তনের কথা, গ্রামবাসীদের কথা, সব কথাই কিন্তু বলতে বলতে চলে এলাম। আচ্ছা, আজকে কি কেউ নতুন বন্ধু এসেছো? নতুন বন্ধুরা তো এখন আসছোই না, মনে হচ্ছে ভালো লাগছে না। তো যাই হোক, যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, আর তোমরা কি লাইক করেছো গো? আর যদি লাইক করে থাকো তাহলে তো অবশ্যই অনেক অনেক ধন্যবাদ, আর যদি না করে থাকো তাহলে লাইকটা করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যখন চলে যাবে যাওয়ার আগে একটু লাইক করে দিও, তাহলেই হবে। আর একটা কথা শোনো, আগে যখন আমি এখানে যেতাম না, বাবু তখন ছোট ছিল, একদমই ছোট ছিল, এখনও খুব বড় হয়নি আমার বাবু, তো তখন বাড়িতেই থাকতাম, ভালো লাগতো না অত যেতে। তা তখন আমার শ্বশুরমশাই দোকানে থাকতো, তো দোকান থেকে ফোন করতো, যাও যাও সবাই যাচ্ছে, সব বউরা যাচ্ছে, সব বাড়ির মহিলারা যাচ্ছে, তোমরাই শুধু এখানে বসে আছো, যাও যাও বলে খুব বলতো। তাই সেই মানুষটাকে আজকে মানে এইসব কথা থেকে মিস করি যে আজকে আর কেউ বলে না। আজকে যদি আমরা যাইও তাও কিন্তু বাড়ির জন্য চিন্তা থাকে যে কখন যাব বাড়িতে। হ্যাঁ, তা কারণ উনি একা একা থাকেন বাড়িতে, উনি না পারেন এদিক ঘুরতে, না পারেন ওই দিক ঘুরতে, তাই জন্য আমাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি করেই গিয়ে আবার ফিরে চলে আসতে হয়। ওই জন্য না হলে দুদিনের ভিডিও কেন একদিনে দেখাবো বলো? এটা দুদিনের ভিডিও, কিন্তু ওটা একদিনেই দেখাচ্ছি, কারণ কি আমরা ওখানে গিয়ে বেশিক্ষণ থাকতে পারতাম না। বাড়িতে একজন পেশেন্ট রেখে ওখানে বেশিক্ষণ থাকাটা সম্ভব হয় না, তাই জন্য চলে আসতাম। এমনকি জানো এই যে কীর্তন হচ্ছে, কীর্তনের শেষে এখানে প্রত্যেক দিন রাত্রেবেলা কিন্তু ভোগ খাওয়ানো হয়, মানে পুরো গ্রামবাসীদের জন্যই সেই ব্যবস্থা থাকে। অনেকের বাড়িতে তো রান্নাও করে না, মানে দুপুরবেলাও খেয়ে আসে অনেকে, আবার বিকেলবেলা সন্ধ্যেবেলাও খেয়ে আসে। আর আমাদের অবশ্য সেটা হয় না, আমাদের প্রত্যেক দিনই রান্না করতে হয়, কিন্তু ক্বচিৎ কারণ যদি আমাদের খেতে ইচ্ছে করে ঠাকুরের প্রসাদ বলে কথা, তাহলে রাত্রেবেলা একটুখানি নিয়ে আসি না মানে ওখান থেকেই খেয়ে আসি। আর লাস্টের দিন আমাদেরকে খিচুড়ি খাওয়া এখানটা। প্রত্যেক বছর বাবা একটা ক্যানে করে কিংবা টিফিন কারি করে আমাদের জন্য নিয়ে আসে। এই দেখো বলছিলাম না যে ভোগ খাওয়ানো হয়, সেই ভোগ খাওয়ানোর ওখানেই কিন্তু আমি আর বাবু বসে আছি। ওই দেখো ঠাম্মি, আমরা কিন্তু এখানে বসে আছি। আর এই দেখো পাতাটাও দেখিয়ে দিলাম, তাহলে বুঝতেই পারছো যে পাতা নিয়ে আমরা কিন্তু হাজির। আর শুধু দেখো কত লোকে বসে খায় এখানে। আমি অবশ্য বসে বসে তো তুলেছি, তাই জন্য অতটা দেখাতে পারিনি তোমাদের। আচ্ছা, আজকের মতো আমার ভিডিওটা।